শান্তিপুর গ্রামের দুপুরটা আজ একটু অন্যরকম। রান্নাঘর থেকে আসছে এক অপূর্ব মশলার ঘ্রাণ। লঙ্কা, গরম মশলা, পেঁয়াজ আর চালের সেই মায়াময় সুগন্ধে চারদিক যেন জেগে উঠেছে। দরজার পাশে দাঁড়িয়ে টুকটুকি চোখ বড় করে বলল,
ঠাকুমা, কী রাঁধছো গো! এমন গন্ধ তো আগে পাইনি!
ঠাকুমা হেসে বলেন, আহা, আজ তোকে খাওয়াবো ঠাকুমার স্পেশাল চিকেন বিরিয়ানি।
টুকটুকির চোখ যেন জ্বলে উঠল। ঠাকুমার হাতে বিরিয়ানি! মায়ের রান্নাও ভালো, কিন্তু ঠাকুমার স্বাদ তো একেবারে অতুলনীয়।
ঠাকুমা হাঁড়িতে চাল দিচ্ছেন, কড়াইতে কষাচ্ছেন মশলা। ভাজা পেঁয়াজ, আদা রসুন বাটা, দই আর সেই গ্রামের তাজা মুরগির মাংস। কড়াই থেকে উঠে আসছে গন্ধে মন ভরে যায়।
টুকটুকি মুখটা কাছে এনে জিজ্ঞেস করল, আর কতক্ষণ ঠাকুমা? অল্প ধৈর্য ধর, রান্নার আসল মজা তো অপেক্ষার মধ্যে লুকিয়ে।
অবশেষে হাঁড়ির ঢাকনা খুলল। ফুসফুসে বাসমতি চাল, নরম মাংস আর ওপরে ভাজা পেঁয়াজ। গন্ধে মনে হয় যেন রান্নাঘরটা রাজপ্রাসাদে পরিণত হয়েছে।
টুকটুকি প্লেট হাতে নিল। ঠাকুমা নিজের হাতে পরিবেশন করলেন। এক লোকমা মুখে দিতেই টুকটুকি বলে উঠল, ওই, এমন জিনিস তো কোনো হোটেলেও খাইনি!
ঠাকুমা মুচকি হেসে বললেন, এই হলো আমার গোপন রেসিপি, ভালোবাসা আর ধৈর্য।
রান্না শুধু স্বাদ নয়, রান্না এক অনুভব, এক সম্পর্কের গল্প।